তার স্থায়ী এলাকা হচ্ছে নোয়াখালী। তিনি তার ভাইয়ের সাথে বর্তমানে ঢাকা মোহাম্মদপুরে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি two five one zero five nine. আবার বলে দিচ্ছি two five one zero five nine. আমাদের পাত্রীর নাম জফুরা আক্তার। তার ডাক নাম হচ্ছে তানিয়া। তার বয়স একুশ বছর। তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি বিধবা, তার একজন সন্তান আছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি এইচএসসি কমপ্লিট করেছেন এবং বর্তমানে তিনি ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। তিনি কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং গায়ের রং ফর্সা। পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের খাবার হচ্ছে ফাস্ট ফুড এবং পছন্দের পোশাক বোরখা এবং শাড়ি। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে যারা আছেন তার একজন ভাই আছে, তার কোনো বোন নেই। তার স্থায়ী এলাকা হচ্ছে নোয়াখালী এবং তার পরিবারে আছে তার ভাই। তিনি তার ভাইয়ের সাথে বর্তমানে ঢাকা মোহাম্মদপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচের উপরে আছে তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। এছাড়া পাত্রী জানিয়েছেন শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন, তবে অবশ্যই পাত্রকে মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রেও পাত্রী জানিয়েছেন যে যাদের সন্তান আছে তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন, কারণ পাত্রী সন্তান গ্রহণ করবে। এছাড়া তিনি জানিয়েছেন যে যে কোনো প্রবাসী পাত্র যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন এবং পেশার দিকে যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রী বলেছেন যে তার পছন্দের কোনো এলাকা নেই, যে কোনো এলাকার পাত্ররা আমাদের এই পাত্রীকে প্রস্তাব করতে পারেন। তবে যারা হচ্ছে ধূমপায়ী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না, কারণ যারা ধূমপায়ী আছেন তাদেরকে পাত্রী গ্রহণ করবেন না। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আগে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেন, আমাদের অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন। যারা হচ্ছে আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করবেন, আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমাদের অ্যাপসে লগ ইন করলে কিন্তু আপনি আপনার পছন্দ অনুযায়ী পাত্রপাত্রী পেয়ে যাচ্ছেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সবাই খুব দ্রুত আমাদের matrimonial অ্যাপসের সাথে যুক্ত হয়ে যান। আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিজের বিয়েটা নিজেই কমপ্লিট করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী পাত্রীর প্রস্তাব নিয়ে আবার চলে আসবো। ধন্যবাদ সবাইকে।